যারা বড় বড় আমলা, বড় বড় চাকরিজীবী, তারা কিন্তু বড় বড় ডিগ্রিধারী। কারো কারো পিএইচডি ডিগ্রি আছে, কারো কারো বিসিএস ক্যাডার হয়ে সরকারি দপ্তরে চান্স পেতে হয়েছে। এখন বড় বড় পিএইচডি ডিগ্রি এবং বিসিএস ক্যাডার হয়েও তারা দুর্নীতি করছে। তাহলে তাদের শিক্ষার অভাব রয়েছে, তাদের নৈতিক শিক্ষা নাই, তাদের পারিবারিক শিক্ষা নাই, তাদের সামাজিক শিক্ষা নাই, তাদের আছে শুধু certificate, academic certificate. Academic সার্টিফিকেটধারীরা মোটেও শিক্ষিত নয়, jonomukti আন্দোলন মনে করছে। আপনি কি মনে করেন যে আসলে একাডেমিক সার্টিফিকেট থাকলেই সে শিক্ষিত? অর্থাৎ একাডেমিক সার্টিফিকেট বলতে বোঝাচ্ছি স্কুল, কলেজ, ভার্সিটি, এইসব সার্টিফিকেট আর কি। দেখবেন পিএইচডি ডিগ্রি করেছে, আবার কেউ কেউ বিসিএস ক্যাডার হয়েছে, তারা যদি কোনো সরকারি দপ্তরে চাকরি পায়, এরপর তারা দেদারসে ঘুষ খাচ্ছে। তাহলে শিক্ষাটা কাজে আসলো কই? শিক্ষা তো মানুষ হওয়ার জন্যই শিক্ষিত হয়েছে, তারা তো মানুষ হয়নি। তারা রক্তচোষা যোগের মতো, তারা সাধারণ জনগণের রক্ত চুষে খাচ্ছে। আপনি লক্ষ্য করে দেখবেন যে কারা এ দেশটাকে ধ্বংস করছে। কবির ভাষায় বলতে হয় যে যারা কলম ধরতে শিখেছে তারাই এই দেশটাকে ধ্বংস করেছে। এখন ঢালাওভাবে কিন্তু বলছে না jonomukti আন্দোলন, কেউ কেউ তো সৎ আছেই। আবার দেখবেন পোশাকে আশাকে একেবারে সাদা ধবধবে পোশাক পরে, সাদা ধবধবে দাড়ি লাগিয়ে, মাথায় টুপি লাগিয়ে দুর্নীতি করছে। সাদা পোশাকের কোনো দোষ নেই, খারাপ মানুষটি সাদা পোশাক পরেছে, দাড়ির দোষ নেই, খারাপ মানুষটি দাড়ি রেখেছে, টুপির দোষ নেই, খারাপ মানুষটি টুপি পরেছে। এই টুপি পরে দাড়ি রেখে তারা অন্যায় অনিয়ম করছে, বড় বড় লেকচার দিচ্ছে সমাজে, তারা জনপ্রতিনিধি হয়ে যাচ্ছে, তারা সমাজসেবক হয়ে যাচ্ছে, অথচ আড়ালে আবডালে অন্যায় অনিয়ম দুর্নীতি করছে। এগুলো সামাজিক পারিবারিক শিক্ষার অভাব। এখন সমাজ থেকে এগুলো দূর করতে হবে, জনগণকেই ঐক্যবদ্ধ হতে হবে। জনগণ যদি সামাজিকভাবে ওইসব লোকদের বয়কট করা শুরু করে এবং জনগণ যদি সামাজিকভাবে একটা নিজেরাই নিরাপত্তা বলয় সৃষ্টি করে, তাহলে সমাজ থেকে অন্যায় অনিয়ম দূর করা সম্ভব। আবারও বলছি সেই একই কথা, রাজনৈতিক দলগুলোর বিশাল বাহিনী আছে, সরকারি প্রশাসনিক বিশাল বাহিনী আছে, কেউ কিছুই করতে পারছে না দুর্নীতিবাজদের। এখন সময় জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার, জনগণ ঐক্যবদ্ধ হতে হবে এবং জনগণ ঐক্যবদ্ধ হয়ে দুর্নীতি বিরোধী, অন্যায় অনিয়ম বিরোধী একটা বাহিনী তৈরি করতে হবে। এই জনগণের বাহিনী মিলে যদি দুর্নীতি দূর করা সম্ভব। দুর্নীতিবাজদের দেখা মাত্রই একেবারে বেধড়ক, বুঝতে পারছেন আসলে বেধড়ক একেবারে দিতে হবে, সেই রকমভাবে দিতে হবে এবং তাদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে, এক ঘরে করে রাখতে হবে এবং সমাজে তাদেরকে কোনো প্রকার সহযোগিতা করা হবে না, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে। তবেই জনগণ ওইসব ডিগ্রিধারী, পিএইচডিধারী বা ওইসব বিসিএস ক্যাডারধারী লোকদের হাত থেকে মুক্তি পাবে। ওইসব একেবারে রাজনৈতিক লেবাস পরিহিত রাজনৈতিক নেতাদের হাত থেকে মুক্তি পাবে।